আজকের ভারতে হৃদরোগ প্রায় এক তৃতীয়াংশ মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে, যা একে দেশের প্রধান হত্যাকারীতে পরিণত করেছে। প্রাপ্তবয়স্কদের মধ্যে সাত পয়েন্ট পাঁচ পার্সেন্ট হার এবং মৃত্যুর হার বিশ্বগড়ের চেয়েও বেশি হওয়ায় এই সংকট আরও গভীর হচ্ছে। টোয়েন্টি টোয়েন্টি সাল থেকে মায়োকার্ডিয়াল ইনফার্কশনের পঞ্চাশ পার্সেন্ট ঘটনা চল্লিশ বছরের নিচের প্রাপ্তবয়স্কদের মধ্যে ঘটেছে। এই ভয়াবহ পরিবর্তনের পেছনে রয়েছে জেনেটিক কারণের পাশাপাশি আধুনিক জীবনধারা, স্থির জীবনযাপন, দীর্ঘস্থায়ী চাপ, অপুষ্টিকর খাবার, তামাক সেবন এবং অনিয়মিত ব্যায়াম। পারস্পরিক হৃদরোগ সার্জারি কার্যকর হলেও এতে থাকে অনেক চ্যালেঞ্জ, ব্যাপক যন্ত্রণা, দীর্ঘ পুনরুদ্ধার সময় এবং উল্লেখযোগ্য ট্রমা। এন্ডোস্কোপিক কার্ডিয়াক সার্জারি একটি বিপ্লবী বিকল্প হিসাবে আবির্ভূত হয়েছে। এই মিনিমালি ইনভেসিভ পদ্ধতিতে দুই সেন্টিমিটারের কম ছোট ছিদ্র এবং একটি হাই ডেফিনিশন ক্যামেরা ব্যবহার করে হার্টে অপারেশন করা হয়। বুকের হাড় না কেটে সার্জনরা পাঁজরের মাঝখানের কি হোল পোর্ট দিয়ে বিশেষ যন্ত্র এবং এন্ডোস্কোপ ব্যবহার করে হৃৎপিণ্ডে পৌঁছন। এর ফলে নির্ভুলভাবে অপারেশন সম্ভব হয় এবং টিস্যু ক্ষতি ন্যূনতম থাকে। ভ্যালভ রিপ্লেসমেন্ট, করোনারি বাইপাস, ছিদ্র বন্ধকরণ, এমনকি টিউমার অপসারণও এখন এন্ডোস্কোপিক পদ্ধতিতে করা যায়।
এন্ডোস্কোপিক কার্ডিয়াক সার্জারি বেসিক্যালি একটা কার্ডিয়াক সার্জারির একটা নতুন দিক খুলে দিচ্ছে, সেটা পেশেন্টের জন্যে অ্যাজ ওয়েল অ্যাজ সার্জনদের জন্যেও যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং আমাদের ভবিষ্যৎ বিজ্ঞান যেদিকে এগিয়ে চলেছে, আমাদের কার্ডিয়াক সার্জারি যেদিকে এগিয়ে চলেছে, সেখানে এই নতুন টেকনোলজিকে এমব্রেস করতে হবে, বাকি সার্জনদেরও করতে হবে এবং পেশেন্টদের আউটকাম এখানে অনেক বেটার, এটা পেন ফ্রি এবং বাকি মিনিমাল অ্যাক্সেস কার্ডিয়াক সার্জারির সমস্ত সুবিধা এখানে পাওয়া যায়। এন্ডোস্কোপিক সার্জারির যা খরচাপাতি আছে সেগুলো সাধারণ মানুষ কিন্তু বহন করতে পারবেন। সেখানে এতটাই বেশি আমরা এন্ডোস্কোপিক কার্ডিয়াক সার্জারির জন্যে খরচ হয় না পেশেন্টদের, যেখানে অপারেশন করাটা অসম্ভব হয়, সেখানে সাধারণ মানুষ কিন্তু এন্ডোস্কোপিক সার্জারি অ্যাভেল করতে পারবেন।
এই সম্ভাবনাকে গুরুত্ব দিয়ে হিয়া third fourth May twenty twenty ফাইভে দ্বিতীয় এন্ডোস্কোপিক কার্ডিয়াক সার্জারি কর্মশালার আয়োজন করে ভারতের সার্জনদের মধ্যে দক্ষতা বাড়াতে। এই দুই দিনের প্রোগ্রামে ছিল বিশেষজ্ঞদের কেস নির্বাচনের প্রেজেন্টেশন, ভার্চুয়াল সেশনে জটিল প্রক্রিয়া প্রদর্শন, বিশেষায়িত ল্যাবে হ্যান্ডস অন ট্রেনিং, বিভিন্ন প্রযুক্তির ভিডিও ডেমো এবং অ্যানেস্থেজিয়া, সার্জিক্যাল সেট ও যন্ত্রপাতির উপর আলোচনা। হ্যান্ডস অন প্রশিক্ষণ ছিল ড্রাই ল্যাব এবং পশু মডেল সহ ওয়েট ল্যাবেও। শেষ দিনে ডক্টর সন্দীপ সর্দারের তত্ত্বাবধানে একটি ভাল্ব প্রতিস্থাপন কেস অবজারভেশনও অন্তর্ভুক্ত ছিল।
জানুয়ারি মাসে আমাদের প্রথম এন্ডোস্কোপি কার্ডিয়াক সার্জারির ওয়ার্কশপ এই হসপিটালেই আমরা করেছিলাম এবং এই ওয়ার্কশপে আমরা ইন্টারেস্টেড কিছু কার্ডিয়াক সার্জনস যারা এন্ডোস্কোপিক কার্ডিয়াক সার্জারি শিখতে চান, তারা আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আজকে কলকাতাতে এসেছেন এবং হাতে কলমে সবাইকে আমরা এন্ডোস্কোপিক কার্ডিয়াক সার্জারির আজকে আমরা ট্রেনিং দিয়েছি এবং অ্যানিম্যাল মডেলে বিভিন্ন কার্ডিয়াক সার্জন তারা ভালভ পাল্টেছেন এবং আশা করছি তারা একটা অসাধারণ অভিজ্ঞতা নিয়ে ফিরবেন এবং তারা তাদের কর্মক্ষেত্রে এই নতুন অ্যাডভান্সমেন্ট কার্ডিয়াক সার্জারির যেটা হয়েছে সেটা প্রয়োগ করতে সমর্থ হবেন।
যখন ভারত ক্রমবর্ধমান হৃদরোগের বোঝা সামলাচ্ছে, যেটি এখন তরুণ নাগরিকদেরও ব্যাপকভাবে প্রভাবিত করছে, তখন এন্ডোস্কোপিক কার্ডিয়াক সার্জারি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাতিয়ার। এটি পুনরুদ্ধারের সময় কমায়, ব্যথা হ্রাস করে এবং ফলাফল উন্নত করে, হাজার হাজার রোগীর জন্য এক নতুন আশার দিগন্ত খুলে দেয়। ভারতের প্রধান হত্যাকারীর বিরুদ্ধে লড়াইয়ে এন্ডোস্কোপিক পদ্ধতি রোগীদের দ্রুত এবং ন্যূনতম বিঘ্নে তাদের স্বাভাবিক কর্মচঞ্চল জীবনে ফিরিয়ে আনছে এবং সেটাই হয়তো সবচেয়ে বড় উপকারিতা।